আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ৩৬৩টি পদে ইসলামিক ফাউন্ডেশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, কিভাবে আবেদনটি করতে হবে, সবকিছু ভিডিওতে আলোচনা করব। যেহেতু এখানে ৩৬৩টি পদ আছে এবং এটা একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা মিলে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। শুরুতেই যে প্রশ্নটা আমাকে করতে পারেন যে এটি সরকারি চাকরি নাকি বেসরকারি চাকরি, তো আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি এটি সম্পূর্ণ একটা সরকারি চাকরি। দেখেন এখানে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে .gov.bd দেওয়া আছে, সো বুঝতেই পারছেন এটা সন্দেহাতীতভাবে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সো আমরা এখন পদের বিবরণগুলো নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সহকারী বাবুর্চি। এখানে 6 জন লোক নিয়ে করা হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এরপর বাবুর্চি নেওয়া হবে, দেখতে পাচ্ছেন 7 জন লোক নিয়ে করা হবে। আর অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায়ও লিখতে পড়তে সক্ষম হতে হবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 12 জন। এখানে অষ্টম শ্রেণী পাস বা জেডসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থী থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 9 জন। এখানে অষ্টম শ্রেণী পাস সহ আপনার যারা অগ্রাধিকার পাবেন সেটা হচ্ছে যারা পুলিশ বাহিনী, সামরিক বাহিনীর সদস্য ছিলেন তারা অবসরপ্রাপ্ত, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। নর্মালি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে অফিস সহায়ক। এখানে 85 জন লোক নিয়ে করা হবে। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তবে সেক্ষেত্রে দাওরা হাদিস পাশ যারা করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কারণ এটা সমমান। এরপর মেস ক্লিনার নেওয়া হবে একজন, অষ্টম শ্রেণী পাশ বা দাওরা হাদিস পাশ হলে আবেদন করা যাবে। এরপর অডিও ভিজুয়াল অপারেটর নেওয়া হবে 5 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হতে হবে এবং এখানে প্রজেক্টর এবং সংশ্লিষ্ট মেশিনপত্র চালানোর 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর খাদেম নেওয়া হবে 8 জন, আলিম বা দাওরা হাদিস পাস। এরপর ইলেকট্রিশিয়ান নেওয়া হবে 2 জন। স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর, ট্রাক্টর অ্যান্ড ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিংয়ের কাজে 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এরপর নেওয়া হবে অ্যাপ্রেন্টিস। এখানে 4 জন লোক নিয়ে করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস বা দাওরা হাদিস পাস সহ সমমানের মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে উচ্চতর ডিগ্রিধারী যারা থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার প্রুফ রিডার নেওয়া হবে 3 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আবেদন করা যাবে। এরপর রেন্ট কালেক্টর নেওয়া হবে, এখানে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম বা দাওরা হাদিস পাস হতে হবে। এরপর এলডিএ কাম হিসাব সহকারী নেওয়া হবে একজন, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আলিম বা দাওরা হাদিস পাস হতে হবে। এরপর রেকর্ড এবং ডেসপাস সহকারী নেওয়া হবে 2 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে দাখিল পাস বা এসএসসি পাস বা দাওরা হাদিস পাস হলে আবেদন করা যাবে।
এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 74 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এইচএসসি পাস বা আলিম পাস বা দাওরা হাদিস পাস হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে হিসাব সহকারী 11 জন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরা হাদিস পাস সহ আপনার 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর স্যানিটারি ইন্সপেক্টর নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস বা আলিম পাস হলেই আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে কম্পাউন্ডার হোমিও, এখানে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, দাওরা হাদিস পাস সহ হোমিওপ্যাথিক ডিপ্লোমাধারী হতে হবে। এরপর বেসম্যান নেওয়া হবে 2 জন, 3 বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস হতে হবে। এবার mechanic cum stitching cum operator একজন, এখানে 3 বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। কম্পোজিটর নেওয়া হবে 8 জন, এখানে মাধ্যমিক সার্টিফিকেট বা দাওরা হাদিস পাস বা দাখিল পাস হলে আবেদন করা যাবে। এরপর ড্রাইভার নেওয়া হবে 4 জন, অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর বিক্রয় সহকারী নেওয়া হবে 16 জন, এইচএসসি পাস বা আলিম পাস হতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে 32 জন, এখানে 2 বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলেই আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে সিকিউরিটি সুপারভাইজার একজন, এখানে 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এরপর ব্লক মেকার নেওয়া হবে একজন, এখানে 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস বা দাখিল পাস হলে আবেদন করা যাবে। এরপর লেদ মেকার নেওয়া হবে একজন, 5 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এরপর মুয়াজ্জিন নেওয়া হবে একজন, 3 বছর অভিজ্ঞতা সহ আলিম বা দাওরা হাদিস পাস হতে হবে। এরপর নেওয়া হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 5 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর মনোকাস্টার নেওয়া হবে একজন, 3 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর মেশিন ম্যান নেওয়া হবে 5 জন, 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এরপর অপারেটর নেওয়া হবে 2 জন, 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এবার প্রশিক্ষণ সহকারী নেওয়া হবে, স্নাতক ডিগ্রি অর্জন করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর কেয়ারটেকার নেওয়া হবে 2 জন, 3 বছর অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এরপর হিসাবরক্ষক নেওয়া হবে 32 জন, এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর স্টেনোগ্রাফার নেওয়া হবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর লেডি ফার্মাসিস্ট নেওয়া হবে 8 জন, এইচএসসি পাস হতে হবে। এরপর নেওয়া হবে হোমিও কম্পাউন্ডার, এখানে 14 জন লোক নিয়োগ করা হবে, এখানে ডিপ্লোমা হতে হবে হোমিওপ্যাথিক থেকে এবং এইচএসসি পাস হতে হবে। এরপর লাইনো মেশিনম্যান নেওয়া হবে একজন, 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। ক্যাটালগার নেওয়া হবে একজন, ফাজিল বা কামিল পাস সহ 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি সহকারী নেওয়া হবে 3 জন, ফাজিল বা কামিল পাস সহ 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নামে হোমিওপ্যাথ 2 জন, এখানে ডিপ্লোমাধারী হতে হবে হোমিওপ্যাথি থেকে। এরপর ফার্মাসিস্ট নেওয়া হবে 9 জন, এখানে স্নাতক ডিগ্রি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ফার্মাসি ডিপ্লোমা অবশ্যই ডিগ্রিধারী হতে হবে। সো এই ছিল মোটামুটি 363টি পদ, ঠিক আছে। এখন আমরা দেখবো আবেদন শুরু কবে শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আবেদন করতে হবে ifb.teletalk.com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। 4 মে এই ওয়েবসাইটের আবেদন গ্রহণ শুরু হবে, যা কিনা চলবে 12 জুন পর্যন্ত। সো আপনারা কিন্তু মোটামুটি অনেকটা টাইম পাচ্ছেন আবেদন করার জন্য। আর আবেদন ফি বাবদ এখানে বলে দেওয়া আছে 1 নং হতে 14 নং পদের ক্ষেত্রে 200 টাকা, 15 হতে 26 নং পদের জন্য 150 টাকা এরপর সাথে সাথে 57 নং পদের ক্ষেত্রে 112 টাকা এবং 58 থেকে 68 নং পদের ক্ষেত্রে 50 টাকা আবেদন সাবমিট করাটি 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে এখানে দেখানো নিয়ম অনুযায়ী আপনাকে জমা করতে হবে। আর ভিডিও শেষে একটা কথা বলবো, যে পদগুলো দেওয়া আছে এখানে বেশ কিছু পদ দেওয়া আছে যেগুলো অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং আরও অনেক পদ দেওয়া আছে যেগুলোতে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল ইসলামিক ফাউন্ডেশনের 363টি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে কিন্তু আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।